কেন সফল, ট্যালেন্টেড এবং সৃজনশীল মানুষরাই অনেক সময় আত্মহত্যা করে? Robin Williams, Kurt Cobain, Chester Bennington, Anthony Bourdain, এমনকি সালমান শাহ হতে পারে। সবাই সফল, প্রতিভাবান, লক্ষ মানুষের প্রেরণা, তবু তারা নিজেরা নিজের জীবন শেষ করেছেন। কিন্তু কেন? কারণ সাফল্য মানেই সুখ নয়। বাইরে যত আলো থাকে, ভেতরে তত অন্ধকারও থাকতে পারে। অতিরিক্ত মানসিক চাপ, একাকিত্ব, সবসময় সেরা হতেই হবে, এই চাপ মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। আর সমাজ এখনো মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে ভয় পায়। কিন্তু একটা কথা মনে রাখো, ডিপ্রেশন, উদ্বেগ, মানসিক যন্ত্রণা এগুলো দুর্বলতা নয়, এগুলো রোগ আর চিকিৎসা সম্ভব। তুমি একা নও, কারো সঙ্গে কথা বলো, সাহায্য চাও। একটা আলাপ হয়তো একটা জীবন বাঁচাতে পারে।